তো শাড়িগুলো দেখাচ্ছি কেমন কেমন দেখাচ্ছি তোমাদেরকে। সব তো কমা থেকেই শুরু করি। দেখো এইটা হচ্ছে, বলো তো কেমন হয়েছে এই শাড়িটা? কালারটা খুব সুন্দর না? দেখো কালারটা কীরকম। তো এটা নিয়েছে এই হাজারের মধ্যেই নেবে। এটা একটা হলো, আর একটা এইটা দেখো, এটার কাজটা দেখ, দেখেছো কেমন কালারটা? এটা নিয়েছে তেরোশো টাকা। আর একটা খুব দামি কিন্তু, এটা দু হাজার টাকা নিয়েছে। তো দেখাচ্ছি, দেখো দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাতান বেনারসি। কালারটা কিন্তু খুব কেমন হয়েছে দেখো। তো সবই তো কেনাকাটা করেছি। আর একটা আমার ছেলের জন্য, দেখো আমার ছেলের জন্য জামাটা নিয়েছি। এইটা এইটা হচ্ছে আমার ছেলের জামা, এই লাল কালারের। ও তো জামা কাপড় অনেক আছে, তাই পাঞ্জাবিও আছে। এইটা আমি একটা নিয়েছি। আর এইটা হচ্ছে প্যান্ট। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে কিন্তু, কারা কারা শপিং করেছো আমাকে বলবে, ঠিক আছে? আর যারা যারা শপিং করেছো আমার মতো কিন্তু দেখাবে। আমি মেকআপের জিনিসও অনলাইন থেকেই করেছি, শপিং করেছি, তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?